আধ্যাত্মিক গুরু জগ্গি বাসুদেবের ঈশা ফাউন্ডেশনকে স্বস্তি দিল সুপ্রিম কোর্ট। সদ্গুরুর ঈশা ফাউন্ডেশনের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া মাদ্রাজ হাইকোর্টের আদেশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ এই আদেশ দেন। এই মামলায় মাদ্রাজ হাইকোর্ট তামিলনাড়ু সরকারকে ঈশা ফাউন্ডেশনের বিরুদ্ধে দায়ের করা সমস্ত ফৌজদারি মামলার বিবরণ জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। আইনজীবী মুকেশ রোহতগি সুপ্রিম কোর্টে বিষয়টি উল্লেখ করে মাদ্রাজ হাইকোর্টের আদেশে স্থগিতাদেশ চেয়েছিলেন। তিনি বলেন, এটি ধর্মীয় স্বাধীনতার বিষয় এবং ঈশা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সদ্গুরু লক্ষ লক্ষ অনুগামী রয়েছে। শুধু মৌখিক বক্তব্যের ভিত্তিতে হাইকোর্ট এত বড় ধরনের তদন্ত শুরু করতে পারে না বলে মন্তব্য করেন মুকুল রোহতগি। বিষয়টির গুরুত্ব বিবেচনা করে সুপ্রিম কোর্ট হাইকোর্টের আদেশ স্থগিত করেছে। মাদ্রাজ হাইকোর্ট তিরিশে সেপ্টেম্বর এক পিতার দায়ের করা আবেদনের ভিত্তিতে এই আদেশ দেয় যে তাঁর দুই মেয়েকে ঈশাযোগ কেন্দ্রে বন্দি করা, ব্রেন ওয়াশ করা হচ্ছে। দিল্লি এনসিআরে ক্রমবর্ধমান দূষণ নিয়ে শুনানি চলাকালীন দিল্লি সরকার, পাঞ্জাব সরকার এবং বায়ু গুণমান পরিচালন কমিশনকে তিরস্কার করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছে যে বায়ু গুণমান পরিচালন কমিশন বা রাজ্য সরকারগুলি দূষণ নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণের পরামর্শ ও বাস্তবায়নের জন্য আদালতের জারি করা নির্দেশগুলি মেনে চলার কোনো প্রচেষ্টা করেনি। আজ শুনানির সময় বিচারপতি এ এস ওকা নেতৃত্বাধীন বেঞ্চ কমিশন এবং রাজ্য সরকারগুলিকে নির্দেশগুলি মেনে না চলার জন্য প্রশ্ন করেছে এবং তাদের এক সপ্তাহের মধ্যে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে একটি স্ট্যাটাস রিপোর্ট দাখিল করার নির্দেশ দিয়েছে। মামলার পরবর্তী শুনানি হবে ষোলোই অক্টোবর। আজ শুনানির সময় বায়ু গুণমান ব্যবস্থাপনা কমিশন জানিয়েছে যে পাঞ্জাব ও হরিয়ানায় এখনও খড় পোড়ানোর ঘটনা অব্যাহত রয়েছে। সেপ্টেম্বরের প্রথম পনেরো দিনে পাঞ্জাবে একশো উনত্রিশটি এবং হরিয়ানায় একাশিটি এরকম ঘটনার খবর পাওয়া গেছে। কমিশন উল্লেখ করেছে যে দিল্লি এনসিআর এই দূষণ নিয়ন্ত্রণের জন্য জাতীয় মানের চেয়ে আরও কঠোর নিয়ম রয়েছে। পাঞ্জাবের জন্য দেড়শো কোটি টাকা এবং হরিয়ানার জন্য পঁচাত্তর কোটি টাকা সহ ফসল ব্যবস্থাপনার সরঞ্জাম কেনার জন্য কৃষকদের আর্থিক সহায়তাও দেওয়া হয়েছে। কমিশন নিয়ম লঙ্ঘনকারী এক হাজার নিরানব্বইটি ইউনিট বন্ধ করার নির্দেশ দিয়েছে। সমাজকর্মী সোনম ওয়াংচুকের দায়ের করা একটি পিটিশন খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। আজ আদালতে দিল্লি পুলিশ জানিয়েছে যে লাদাখ থেকে দিল্লিতে আসা পরিবেশ কর্মী সোনম ওয়াংচুককে ছেড়ে দেওয়া হয়েছে। sonam wangchuk এবং তার সহযোগীদের তিরিশে সেপ্টেম্বর দিল্লি সীমান্তে আটক করা হয়। এরপর পয়লা অক্টোবর হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে তারা জামিনের আবেদন করেন। দিল্লি পুলিশের হয়ে উপস্থিত সলিসিটর জেনারেল তুষার মেহতা প্রধান বিচারপতি মনমোহন সিং এর নেতৃত্বাধীন বেঞ্চকে জানিয়েছেন ওয়াংচুককে মুক্তি দেওয়া হয়েছে এবং তিরিশে সেপ্টেম্বর থেকে জারি করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। এখন sonam wangchuk এবং তার সহযোগীরা যে কোনো জায়গায় যেতে পারেন। প্রসঙ্গত, সমাজকর্মী sonam wangchukকে তিরিশে সেপ্টেম্বর দিল্লির সিংঘু সীমান্তে আটক করা হয়। তিনি প্রায় একশো কুড়ি জনের সঙ্গে পদযাত্রা করেছিলেন। তারা মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধ রাজঘাটে বিক্ষোভ প্রদর্শনের জন্য যাচ্ছিলেন। সে সময় দিল্লিতে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা প্রয়োগ করা হচ্ছিল, যার জেরে বিক্ষোভ প্রদর্শনের অনুমতি ছিল না।
বিহারের প্রাক্তন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ব্রিজ বিহারী প্রসাদ হত্যা মামলায় বৃহস্পতিবার রায় দিল সুপ্রিম কোর্ট। আদালত প্রাক্তন সাংসদ সুরজ ভান সিং, রাজন তিওয়ারি সহ ছয় জনকে জামিন দিয়েছে এবং প্রাক্তন বিধায়ক মুন্না শুক্লা ও মন্টু তিওয়ারি যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। বিচারপতি সঞ্জীব খান্না, সঞ্জয় কুমার আর মহাদেবনের বেঞ্চ এই দুজনকে পনেরো দিনের মধ্যে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, মামলাটি উনিশশো আটানব্বই সালের, যখন পাটনার একটি হাসপাতালের ক্যাম্পাসে ব্রিজ বিহারী প্রসাদকে হত্যা করা হয়েছিল। সেই সময় তিনি চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি ছিলেন এবং সেখানে দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। সে সময় বিহারে রাবড়ি দেবী নেতৃত্বাধীন রাষ্ট্রীয় জনতা দলের সরকার ক্ষমতায় ছিল। এই মামলায় দু হাজার নয় সালে ট্রায়াল কোর্ট আট আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় এবং সূর্যভান সিং, বিজয় শুক্লা ওরফে মুন্না শুক্লা, মুকেশ সিং, রাজন তিওয়ারি, লালন সিং, মন্টু তিওয়ারি, রাম নিরন্তর চৌধুরী, সুনীল সিং এবং শশী কুমার রায়কে দোষী ঘোষণা করে। দু হাজার চোদ্দ সালে ট্রায়াল কোর্টের রায়ের পাঁচ বছর পর পাটনা হাইকোর্ট সমস্ত অভিযুক্তকে জামিন দিয়ে দেয়। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বিজেপি নেত্রী তথা ব্রিজ বিহারী প্রসাদের স্ত্রী রমা দেবীর সঙ্গে সুপ্রিম কোর্টে আবেদন করে সিবিআই। সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ দু হাজার চব্বিশ সালের আগস্টে এই মামলার শুনানি শেষ করে এবং আজ তার রায় প্রদান করে, যেখানে দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। মহাদেব বেটিং অ্যাপ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত আর্থিক তছরূপের মামলায় অভিযুক্ত সুনীল দামানিকে শর্ত সাপেক্ষে জামিন দিল সুপ্রিম কোর্ট। আর্থিক কেলেঙ্কারি প্রতিরোধ আইনে তার বিরুদ্ধে চলা মামলার শুনানি চলাকালীন আদালত এই আদেশ দেয়। সুনীল দামানি গত চোদ্দ মাসে জেলে ছিলেন। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ সুনীল দামানির জামিনের আবেদন খারিজ করা ছত্তিশগড় হাইকোর্টের আদেশকে চ্যালেঞ্জ করে একটি আবেদনের শুনানি করেছিল। অভিযুক্তের বিরুদ্ধে পিএমএল এর তিন ও চার ধারায় আর্থিক কেলেঙ্কারির অভিযোগ আনা হয়েছে। এদিন আদালতে শুনানির সময় ইডির আইনজীবী জোহেব হোসেন বলেন, এই মামলায় দেড় কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, বিদেশে পাঁচ হাজার কোটি টাকা লুট করা হয়েছে। এই মামলায় এখনো পর্যন্ত পঁয়তাল্লিশ জনকে অভিযুক্ত করা হয়েছে। বিচারপতি জেবি পারদিওয়ালা, বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ বলেছে, আপিলকারীর বিরুদ্ধে প্রাথমিকভাবে মামলাটি দেখায় যে তিনি হাওয়ালা অপারেটর হিসেবে কাজ করেছিলেন এবং অপরাধের অর্থ স্থানান্তর করতে অন্যান্য অভিযুক্তদের সহায়তা করছিলেন। জামিন মঞ্জুর করার সময় সুপ্রিম কোর্ট একটি শর্ত দেয় যে সুনীলকে প্রতি পনেরো দিন অন্তর ইডির সামনে উপস্থিত হতে হবে। আদালতের অনুমতি ছাড়া তিনি দেশ ছাড়তে পারবেন না।